হ্যালো বন্ধুরা, আজকে আমি pizza recipe শেয়ার করব। পনির থাকবে আর থাকবে অনেক ভেজিস। তার জন্য আমরা প্রথমে একটা বাটিতে কিছু পনির কিউবস নিয়ে তাতে সল্ট মানে নুন আর অল্প লঙ্কা গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর তন্দুরি মশলা অ্যাড করব। ভালো করে এটাকে মিশিয়ে নেব। উফ, দারুণ একটা কালার এসছে। এটা কিন্তু আমরা একটু হালকা বাটারে সটে করে নেব। এই যে pizza ব্রেডটা দেখছেন, এটা কিন্তু যে কোনো দোকানেই অ্যাভেলেবেল আছে। হঠাৎ বাড়িতে কোনো অতিথির আগমন হলে তাকে ঝটপট করে pizza বানিয়ে খাওয়াতে হলে এই ব্রেডটা কিন্তু আইডিয়াল। এক চামচ বাটার সুন্দরভাবে ব্রেডটার মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে readymade pizza pasta sauce add করব। আপনারা চাইলে টমেটো কেচাপও অ্যাড করতে পারেন। এটা কিন্তু একদম শর্টকাট রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। pizza বানানোটাও যে এত সহজ আপনারা আজকে বুঝতে পারবেন। দেখুন, সুন্দরভাবে আমি pizza পাস্তা সসটা মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মেয়োনিজ অ্যাড করলাম। এরম সুন্দর রিং করে পুরো ব্রেডটার মধ্যে মেয়োনিজ দিয়ে দিলাম, যাতে প্রত্যেকটা বাইটে ক্রিমি ফ্লেভার আসে। এবার এক এক করে ভেজিস দেওয়ার পালা। pizza হলো এমন একটা ডিশ যেটায় বাচ্চারা ভেজিসগুলো একটুকু ওয়েস্ট করে না। আপনি যতই ভেজিস দেন ওরা কিন্তু খুব তৃপ্তি করে খায়। আমার মেয়ের ক্ষেত্রে কিন্তু এটাই হয়। আপনাদের ঘরের ছোটরা কি এরকমই রিয়াকশান দেয়? কমেন্ট করে জানাবেন তো। আচ্ছা, আমি এবার এর মধ্যে একটা চিজ স্লাইস কেটে এরম স্টার শেপে দিয়ে দিয়েছি, যাতে চিজটা গলে সব জায়গায় সমানভাবে স্প্রেড হয়ে যায়। এবার আমি অনিয়ন আর সুইট কর্ন অ্যাড করে দিলাম। দেখুন, কালারফুল ভেজিসে কত সুন্দর ফুটে ওঠে আমাদের pizza. যত সুন্দর সাজাবেন তত যেন ডিলিশিয়াস হয়ে ওঠে। এবার আমি ফ্রায়েড পনিরগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। সুন্দর একটা ফ্লাওয়ার শেপে আমি দিয়ে দিলাম, যাতে দেখতে ভালো লাগে। এরপর আমি এর মধ্যে একটা চিজ গ্রেট করে দেবো। এই যে দেখুন, চিজ গ্রেট করে দিলাম। চিজের পরিমাণ কিন্তু আপনাদের ওপর নির্ভর করছে। আপনারা যত চিজি ফ্লেভার পেতে চান তত চিজ দেবেন। এই যে আমাদের pizza সেজে তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা নুন ফেলে তার ওপরে একটা প্লেটে কিছুটা বাটার মাখিয়ে pizza টা দিয়ে দিলাম বেক করার জন্য। মোটামুটি চিজটা মেল্ট হওয়া অবধি আমি এখানে বেক করব। একটুকু যাতে এয়ার না বেরোয় সেই ব্যবস্থাই নিলাম।
এই যে দেখুন, আমাদের pizza রেডি হয়ে গেছে। এই pizza টা বানাতে আমার মোটামুটি আট দশ মিনিট মতন টাইম লেগেছে। এই যে দেখুন, সুন্দরভাবে গরম গরম pizza রেডি। একবার বাড়িতে বানালে বারবার বানানোর জন্য কিন্তু প্রস্তুত হয়ে যান। একবার বানালেই কিন্তু বারবার এই pizza খাওয়ার ডিমান্ড আসবে। একটু অরিগানো আর চিলি ফ্লেক্স ছড়িয়ে দিন, এতে টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। কাটার দিয়ে স্লাইস করে কেটে নিলেই রেডি আমাদের paneer pizza, creamy paneer pizza. এই যে দেখুন কি টেস্টি দেখতে লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন অনেক ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণের জন্য।
টাটা।